এটা খালি না না।
তো সবশেষে বলবো আমি যে আমাদের আরেকটা ম্যাচ আছে, যদি আমরা জিতি আমরা ফাইনালে চলে যাব। আমরা আমরা সেমিফাইনাল সিলেটের জন্য আমি বলবো শুভকামনা রইল। খুব ভালো একটা টিম, বাট ক্রিকেটে সব কিছু সম্ভব, প্ল্যানিং এ হয়তো তারা পিছিয়ে, আজকে রেজাল্টটা তারা হতে পারে।
কমল, একটা জিনিস লক্ষণীয়, আমরা এই টুর্নামেন্টের সেঞ্চুরি দেখেছি, সেটি সিলেটের ব্যাটার সৌদি আরব ন্যাশনাল টিম ক্যাপ্টেন ওয়ালিম হাসানের। আজকে ইনজুরির কারণে এই ম্যাচে সেভাবে ডমিনেট করতে পারেনি। পাশাপাশি পুষ্পা আলী পাকিস্তানি পেসার আজকে প্রথমবারের মতো এই টুর্নামেন্টে পাঁচ উইকেট পেলেন, তাকে নিয়ে কি বলবেন?
না, অসাধারণ বল করছে পুষ্পা, তার বোলিংয়ের কারণে আমাদের টিমটা বিধ্বস্ত হয়ে গেছে, ব্যাটিং প্রপারলি। আর অলরাউন্ডার ভাইয়ের কথা বলবো যে অনেক রেসপেক্টেবল পারসন, সৌদি আরবের ন্যাশনাল টিমে খেলে। আজকে ইনজুরিটা তার আসলে দুঃখজনক, সে ভালো অবস্থায় থাকলে হয়তো ব্যাটিংটা অন্যরকম হয়তো, বাট তার জন্য শুভকামনা।
আমার নিয়ে কি বলবেন? আউটস্ট্যান্ডিং বোলিং পারফরম্যান্স, একেবারে কাউন্টার দিয়েছেন আলীকে, চোদ্দ রানে চার উইকেট।
অসাধারণ, অসাধারণ। আমার টিমে একটা প্লাস পয়েন্ট হলো আমার টিমটা অলরাউন্ডার, তাদের ব্যাট হয়তো চলতেছে না, বাট বোলিংটা তারা খুব স্পেশালি ভালো করে দিচ্ছে। এটাই একটা ভালো টিমের গুণ, যদি কোনো এক সাইড খারাপ হয় এবং আরেক সাইড দিয়ে পোষাবে, ওই টিমগুলোই সর্বোচ্চ সফলতা কামনা করে।
প্রচুর দর্শক আপনাদেরকে সাপোর্ট দিয়েছে ময়মনসিংহ ময়মনসিংহ গগন বিলার চিৎকারে, তাদেরকে কি বাণী শোনাতে চান শেষ বেলায়?
ময়মনসিংহবাসীকে বলবো, যারা মাঠে এসে এসে অনেক দূর থেকে খেলাটা দেখছে, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে আমাদের ব্যাটসম্যানরা আপনাদের খেলা দেখাতে পারছে না, ব্যাটিংটা হচ্ছে না, বাট আমাদের দিন শেষে জয়টা এটা আপনাদেরও প্রাপ্তি, আপনাদের এই জয়টা দিতে পারছি। যারা দূর থেকে খেলা দেখছেন, সাপোর্ট করছেন, সবাইকে ধন্যবাদ, মন থেকে দোয়া করবেন আমরা যেন আরেকটা ম্যাচ জিতে আমরা ফাইনালে কোয়ালিফাই করতে পারি।
শুভকামনা থাকছে আগামী শুক্রবারের ম্যাচের জন্য। ভালো থাকবেন সবসময়।
Thank you.
Ladies and gentleman, winning captain Mymensingh Express Mister Shahriar Kamal, তার সাথে কথা হচ্ছিল। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, এই মুহূর্তে আমরা চলে যেতে চাই আমাদের প্রেজেন্টেশনে। প্রথম অ্যাওয়ার্ডটি হচ্ছে highest sixers of the match এবং যেটি স্পন্সর করেছে রোজা রাইডার্স কুষ্টিয়া এবং এই ম্যাচের হায়েস্ট সিক্সার্স নিঝুম। কংগ্রাচুলেশনস বিজয়ী দলের নিঝুম, ময়মনসিংহ এক্সপ্রেস ওপেনার, দুটো ছক্কা তার ব্যাট থেকে এসছে এবং আরও একজন দুটো ছক্কা হাঁকিয়েছেন, বাট স্ট্রাইক রেটে নিঝুম তিনি অ্যাডজুডিকেটরদের বিবেচনায়। Highest sixers of the match sponsored by Roja Riders Riders Kushtia. নিঝুমকে অনুরোধ জানাচ্ছি অ্যাওয়ার্ডটি গ্রহণের জন্য। একই সাথে highest wicket of the match, সেক্ষেত্রে সর্বাধিক পাঁচ উইকেট নিয়েছেন পাকিস্তানের রেক্রুট সিলেট ফাইটার্সের Pushpa Ali. Congratulations Pushpa, please come and collect your prize. Pushpa Ali, highest wicket taker, ten runs and five wickets এবং first time Pushpa Ali taken five wicket. Pushpa please, একটা করতালি পুষ্পার জন্য। টুর্নামেন্টে প্রথম পাঁচ উইকেট শিকার করেছেন এবং পাকিস্তান থেকে এসেছেন এই টুর্নামেন্টে সর্বাধিক সাতটা উইকেট নিয়েছেন এই টুর্নামেন্টে এবং এই মুহূর্তে তিনি কালেক্ট করছেন highest wicket taker of the ম্যাচের award sponsored by team Baraka Pabna. এবারে game changer of the match sponsored by Simon Holidays এবং game changer of the match সেক্ষেত্রে বিজয়ী দলের অলরাউন্ডার আমাম হোসেন, ময়মনসিংহ এক্সপ্রেস। ব্যাট হাতে কার্যকরী একত্রিশ রানের ইনিংস এবং বল হাতে চারটা উইকেট চোদ্দ রানে এবং দুই জায়গাতেই তিনি গেম চেঞ্জারের ভূমিকায় ছিলেন আমাম হোসেন। অনুরোধ জানাচ্ছি গেম চেঞ্জার অফ the ম্যাচের অ্যাওয়ার্ড গ্রহণের জন্য স্পন্সার্ড বাই সাইমন হলিডেজ। এবং একই সাথে player of the match Amam Hossain, brilliant performance. যেহেতু লো স্কোরিং ম্যাচ, সেখানে বোলারদেরকে বোলারকে স্বীকৃতি দেওয়া হয়। চোদ্দ রানে চার উইকেট, সাথে একত্রিশ run, allround performance. Again please player of the ম্যাচের অ্যাওয়ার্ড গ্রহণের জন্য আমাম হোসেনকে সিলেট ইনফ্যাক্ট ময়মনসিংহ ফাইট এক্সপ্রেসের player of the match Amam Hossain এবং এই পুরস্কারটি স্পন্সর করেছে Shafipur ideal school and college. Amam please, একই সাথে ক্রেস্ট গ্রহণ করবেন Amam please. Amam, many many congratulations. একশো ছ রানের পুঁজি ড্রেসিং রুমে যাওয়ার পরে ক্যাপ্টেন এবং টিম ম্যানেজমেন্টের কী ধরনের বার্তা ছিল আপনাদের জন্য?
আমাদের ছিল প্রথমে বলাররা নিয়ন্ত্রণ বলে করার জন্য বলছে ক্যাপ্টেন যেমনি বল করার জন্য বলছে, আমরা ট্রাই করছি ওইভাবে, ইনশাআল্লাহ আল্লাহর আমাদের সফলতা পাইছি এটাই।
শুরুটা কিন্তু আপনাদের ভালো ছিল না, টুর্নামেন্টে লোয়েস্ট স্কোর একান্ন রান অল আউট হতে হয়েছিল। লাস্ট দুটো ম্যাচে দারুণ পারফরমেন্স ব্যাটসম্যান বোলার দু পক্ষেরই। আজকে কিন্তু হঠাৎ করে ব্যাটিং ক্লবসটা ছিল। উইকেট নিয়ে যদি একটু বলেন, যে উইকেট আমরা তিনশো প্লাস রান দেখলাম, দুশো প্লাস রান হচ্ছে হলো, হঠাৎ করে কিন্তু উইকেটের চরিত্রটা একটু ডিফারেন্ট।
ওইটা তো অবশ্যই উইকেটের পরিস্থিতি অনেক ইয়ে অনেক এবং big match, quarter final match, আমাদের একশো ছয় রান এটা অনেক রান। আমি মনে করি গেলে যে উইকেট আজকে হয়েছে, আমরা ভালো বল করছি, এটা আমরা সফল হয়েছি, এটাই।
আগামী পরশু আরও একটা ম্যাচ সেকেন্ড কোয়ালিফায়ার খেলতে হবে, ময়মনসিংহ দলটাকে কোথায় দেখতে চাচ্ছেন?
ইনশাল্লাহ ফাইনালে।
বেস্ট অফ লাক। একই সাথে আয়োজকদের পক্ষ থেকে ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
Ladies and gentleman, player of the match Amam Hossain, তার সাথে কথা হচ্ছিল। আর একই সাথে শেষ করছি সংক্ষিপ্ত পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আগামীকাল একটি মাত্র ম্যাচ, ফার্স্ট কোয়ালিফায়ার ম্যাচ দুপুর সাড়ে বারোটায়, এবং যে ম্যাচে এ গ্রুপ চ্যাম্পিয়ন শরীয়তপুর দুরন্ত ফাইটার্স তাদের প্রতিপক্ষ বি গ্রুপ চ্যাম্পিয়ন অপরাজিত গ্রুপ চ্যাম্পিয়ন খুলনা টাইগার্সের মধ্যকার ম্যাচ দেখার আগাম আমন্ত্রণ আপনাদের সকলের জন্য। Thank you very much.